আজকে আমি তৈরি করছি ব্রেড ক্যারামেল পুডিং। এটা তৈরি করা একেবারেই ইজি, চলুন শুরু করা যাক। প্রথমে এরকম একটি প্যান নিব, যেখানে আমি আমার পুডিংটি সেট করব। আমি এই পাত্রের মধ্যে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে আমি কোনো পানি দেইনি, শুধু আস্তে করে চিনিটা এরকম করে ছড়িয়ে দিয়েছি যাতে করে চারদিকটা সমানভাবে ক্যারামেল হয়। দেখুন চিনিটা কিন্তু অলমোস্ট গলে গিয়েছে, আমি এর চাইতে আর বেশি কালার আনবো না। এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হতে হতে আমি বাকি কাজগুলো করে নিব। আমি এখানে 1 লিটারের মতো দুধ নিয়েছি। এখন এটাকে ঘন করে হাফ লিটার করতে হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। এবং যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাদের অগ্রগতিতে আমিও তাদের পাশে আছি। এখন আমি এই দুধটাকে এরকম করে অনেকক্ষণ ধরে ভালো মতো জাল করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত এটা হাফ লিটার হচ্ছে। দুধটা যত ঘন হবে ক্যারামেল পুডিংটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। এই পর্যায়ে দেখুন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিচ্ছি, কারণ এটা একেবারেই ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে এটা ঠান্ডা হতে থাক। দেখুন এর মধ্যে এখন আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে তারপর এটাকে আমি আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। দুধটা কিন্তু প্রথমে চিনি দিবেন না, তাহলে বোঝা যাবে না যে কতটুকু মিষ্টি লাগবে বা লাগবে না, কারণ দুধটা ঘন হয়ে গেলে কিন্তু এমনিতেও দুধের যে একটা মিষ্টি আছে সেই মিষ্টিটা কিন্তু থাকবে। তারপর যখন দুধটাকে ঠান্ডা করতে হবে তখন চিনি দিয়ে এরকম আস্তে আস্তে নাড়া দিলে চিনিটা গলে যাবে। এই দেখুন চিনিটা কিন্তু আমার অলরেডি মিশে গেছে। এখন আমি এর মধ্যে ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্রেডগুলোকে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখন এর মধ্যে দিয়ে এরকম করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশাতে মেশাতে কিন্তু যতটুকু এর সাথে লিকুইডের সাথে মিশে যায় ততটুকুই, এছাড়া এটাকে জাল দিয়ে ঘন করার কোনো দরকার নাই। এটাকে নাড়তে নাড়তে কিন্তু এটা এমনিতেই এটার সঙ্গে মিশে যাবে।
এরপর আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের যে একটা গন্ধ আছে, আষ্টি গন্ধ, সেটা আর আসবে না এবং চমৎকার একটা ফ্লেভার আসবে। আপনারা যদি এটা অন্য কোনো ফ্লেভারে তৈরি করতে চান, যেমন ম্যাঙ্গো ফ্লেভার, চকলেট ফ্লেভার কিংবা অন্য কোনো লেমন ফ্লেভার, আপনারা কিন্তু তৈরি করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। অন্যদিকে দেখব যখন হচ্ছে ডিম দুধের মিশ্রণটা ঠান্ডা হবে, একটা আঙুল চোবানোর পর দেখবেন যদি আঙুলটা হচ্ছে সহনীয় তাপমাত্রায় থাকে দুধটা, তখন বুঝতে হবে হয়ে গিয়েছে। এরপর এটার জন্য আমি আগে পানি দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যে আপনার আঙুলের এক কর পর্যন্ত, মানে যে হাঁড়িটাতে জমাবেন তার 1/3 পরিমাণ অংশ পানিতে থাকবে। সেক্ষেত্রে আপনারা একটা স্ট্যান্ড ব্যবহার করবেন। এবার এই মিক্সচারটা যখন ঠান্ডা হবে তখন এটাকে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার ক্যামেরাম্যান আসলে একেবারেই ছোট, যে কারণে ক্যামেরাটা বারবার এদিক সেদিক হয়ে যাচ্ছে এবং তার জন্য কিন্তু আমার যে বাসার ক্যামেরা স্ট্যান্ড সেটাও কিন্তু টিকে না। মানে বছরে 3-4টা ক্যামেরা স্ট্যান্ড কেনা হয়, তারপরেও দেখা গেছে যে আমার ক্যামেরা স্ট্যান্ড নাই ক্যামেরা করতে গেলে। যেখানেই লুকিয়ে রাখি সে সেখান থেকেই বের করে সেটা দিয়ে রোবট বানায় ভেঙে। তো এখন এই ডিমের মিশ্রণটা ভালো মতো একসঙ্গে মিলিয়ে নিব। পুরো প্রসেসগুলো কিন্তু সুন্দর মতো করতে হবে স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু পুডিংটা খুব মজা হবে। এরপর যে বাটির মধ্যে আমি পুডিংটাকে সেট করব সে বাটির মধ্যে আমি পুডিংয়ের মিক্সচারটা ঢেলে নিচ্ছি। এরকম করে একটি ছাঁকনির সাহায্যে পুডিংটাকে ছেঁকে দিতে হবে, তাহলে যে এক্সট্রা লামসগুলা থাকবে সেগুলা হচ্ছে এর মধ্যে যাবে না, এতে করে পুডিংটা কিন্তু দেখতে সুন্দর হবে। যেহেতু আমি ব্রেড ক্রাম্বস দিয়েছিলাম সেহেতু এখানে এরকম করে ভালো করে এটাকে গুলিয়ে গুলিয়ে তারপর নিতে হবে, না হলে ব্রেড ক্রাম্বসগুলো কিন্তু এর মধ্যে যাবে না।
আমি যখন পুডিংটা সবাইকে সার্ভ করেছিলাম তখন সবাই একটা কথাই বলেছে যে এটার মতো পুডিং হচ্ছে আগে আমি কখনোই বানাইনি কেন, বা এরকম পুডিং হচ্ছে অন্য পুডিংয়ের চাইতে একদম টেস্ট আলাদা হয়েছে, একদম অনেক মজা হয়েছে। আমি আসলে এরকম ব্রেড ক্রামসের পুডিংটা প্রথম ট্রাই করেছি। তো বাসার সবাই এমন বায়না ধরেছে যে এখন দুধ আনলে কেউ দুধ খাবে না, বাসার সবার বায়না যে প্রতিদিন দুধ দিয়ে এটা বানাতে হবে। তারা কাঁচা দুধ যেটা, মানে যে দুধটা হচ্ছে রেগুলার সবাই খায়, সেই দুধ কেউ এখন আর খাবে না, এখন তাদের এইভাবে করে খাওয়াতে হবে। এবং যখন হচ্ছে এই পুডিংটা শেষ হয়ে গিয়েছিল, আমার বাসার যে বাচ্চা পার্টি আছে ওরা তো বলছিল যে আল্লাহ শেষ হয়ে গেছে, মানে এতটা ওদের মজা লেগেছে। এখন যেহেতু ব্রেড দিয়েছি সেহেতু এই মিক্সচারটাকে আমি আরেকবার ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। এতে করে পুডিংটা কিন্তু ছিদ্র ছিদ্র হবে না, খুব সুন্দর মসৃণ হবে। এখন আমি যে পাত্রটা প্রিহিট করতে দিয়েছিলাম সেখানে আমি পুডিংয়ের এইটাকে আমি সাবধানে রেখে দেব এবং এটা কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা এই বাটিরই ঢাকনা। আপনারা অবশ্যই এরকম ঢাকনাযুক্ত বাটি দিয়ে করবেন, এতে করে কিন্তু বাষ্পের যে পানিটা সেটা পুডিংয়ের ভেতর যাবে না। ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে এমন করে সে ছিদ্রটাকে বন্ধ করে দিবেন। 25 মিনিটের মতো আমি পুডিংটাকে রেখেছি। তারপরে যখন পানিটা দেখবেন এরকম শুকিয়ে গিয়েছে, তখন সাবধানে পুডিংয়ের বাটিটাকে তুলতে হবে এবং একটুখানি ঠান্ডা করে তারপরে এটাকে সার্ভ করতে হবে। আমি পুডিংয়ের বাটিটাকে রেখে অন্য কাজ করতে গিয়ে আসলে ভুলে গিয়েছিলাম, একটু বেশি শক্ত হয়ে।